এটা বাগাই।
এই যে দেখেন সাগরের মাছ,
আমরা তো কই দেই ইনিয়া
মাছ
তাইলে পুরি মাছ উড় পড়ছে কেমনে? ধর ধর
বাঘা আইর মাছ দেখলাম পুকুরে, সেই একটা সাইজ।
এটা মরে যাবে রে।
আরে কই মাছ কটা
আমার পানি দিয়ে দেন।
আটকান লাগে।
এই বাড়ি একটা হয়ে যে ফোন করে রাখো বাড়ি।
বাঘাই, হ্যাঁ হ্যাঁ বাঘাই বাঘাই, মার মার এই মার, পাইলাম না।
বাগাই বাগাই মাছ মরিয়া দাঁড়াবে।
গলদা চিংড়ি ভাই, বইটা কি মাছ আর আপনি? ওই তোর সামনে, তোর সামনে, এইটা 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 লাইন টিকা।
এই আর একটা বড় ডাক গেল, পোনা মাছ কটা উড়িয়ে পোনা মাছ মরে গেছে।
এই বড় বোয়াল, এই বোয়াল বোয়াল, এই বোয়াল বোয়াল যায়।
হ্যাঁ বাগাই আমি ধরছি না।
কাতল মাছ। এই যে আরেকটা গলদা চিংড়ি আছে, এই যে এই যে এই যে গলদা চিংড়ি।
হলা সিঙ্গুর আছে ছোট ছোট পোনা মাছ চারটা তো অলরেডি মরিয়ে গেছে।
চল ভাই, চল ভাই, থামা দেন, মাছ লেগে থামা দেন।
ওই পোনা মাছ, ওই পোনা মাছ ফেলান দিবি। এই যে দেখছে হলা সিঙ্গুর ওই ছোট সাইজ।
এই যে এই যে বন্ধুরা গলদা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ মাছ দিয়ে লাগে আগে
এই ছাড়ি দিম, কাতল মাতল ধরো।
এই যে এই বন্ধুরা পুকুরে বাঘাইর মাছ, এই দেখেন কত বড় বাঘাইর। অনেকদিন পর পুকুরে
দেখ শাখার মতো।
পোনা মাছ কটা আগে দিয়ে লাগে। এই
বাঘাইর মাছ দেখলাম পুকুরে, সেই একটা সাইজ
এটা মরে যাবে রে।
আরে কই মাছ কটা অন্য একটা ভান্ডা থুইয়া
এটা ছাড়ি দিয়ে ভাইয়া। এই আরেকটা কই?
বাঘাইর।
অনেক একটা ওই একটা দে, মাছটা মরে যাবে। আসে ধরিস না, যা লই যা লই যা লই যা।
এই মাছটাকে জিয়া বানা কি করবা?
ও কি
এই যে we একটা
মরে যাই, এই একটা লই যা লই যা লই যা, এই হালাই হালাই দিয়ে চালু চালু অনেক ধর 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 যা চালু যা চালু যা, সবাই করিস না।
ইস,
ডাক্তার দেখি
মোবাইল পামো অনেক।
পানি
পানি হালাই কেন?
পানি হলো,
গাঙ্গের পানি গাং গেছি।
বড় ডাক্তার পানি কমান, পানি কমান।
বন্ধুরা গ্রামের পুকুরে প্রচুর মাছ, মানে নদীর মাছ আছে এটার ভিতরে, যেমন বাগাইর, গলদা চিংড়ি, তারপর আছে যে ওই যে বোয়াল, মানে ইত্যাদি নদীর মাছ আছে। এই দেখেন পাঙ্গাস, এই মাছটা কি মাথাটা ই
কি লাইলন চিংড়ি মাছ। এই নে সব একখানে জমা হইছে।
হুম
এ ভাইয়া ভাইয়া হ্যাঁ ডাইরেক্ট শোনা। এই হলা সিংগুর ওই
আই বোয়াল, এই যে বোয়াল,
পানি বারুক মাছ কমান দিবি।
এই হচ্ছে গলদা চিংড়ি,
এসে হারসা মাছ লেগে খারাপ মাছ কই কই মিনিটে আছে
হ্যাঁ বোয়াল। যাবি এই বলটা ধরে খারাপ,
এটা বাগাই
ঠিক আছে।
সিঙ্গুর মাছ, এই হলা সিঙ্গুর দিয়ে দুইটা
এই একটা চলবে, জাগাও বড় ফাঙ্গাস।
পাঙ্গাস উঠে লাগবে।
আচ্ছা হয়েছে হয়েছে, রাখেন মান্ডে রাখেন, আমার দিকে মারেন না।
জেলাটা কামড়া করছে।
মামা মামা বলে থো মামা মামা
সব মানে সব নেবার কালে ওই হাত দিয়ে ধরে মাছ হারিস।
না লাইন দিয়ে যাই
আর ওই হারতা মাছটা
পাঙ্গাস মাছ,
তাই পুরি মাছ উড় করছে কামে। ধর ধর লই লই যাই লই যা। ও দুই একটা কোনো মরছে, এই এখানে কোনো মরা মাছ আছে কয়েকটা।
কড়া মরিয়ে জানলে
সিঙ্গুর মাছ রাখিয়ে দিবে, সিঙ্গুর মাছের
পানি গেছে বাড়িয়ে,
বোয়াল,
টাকা মাছ হুই পাই না দেখে।
এই যে
পানি গেছে বাড়িয়ে।
সিঙ্গুর মাছ রাখিয়ে দিস.
সাগরের মাছ, এই সাগরের মাছ, এই যে এগুলো তো জালে পাওয়া যেত এই জায়গায়।
এই যাই
এটা কি মাছ বন্ধুরা?
মা এটা লাগতা না করে হালাই দিল।
এই মাছটা কমেন্ট করে জানাবেন মাছটার নাম কি।
না না মরিয়ে দিবে।
দেখেন সাগরের মাছ,
আমরা তো কই দেই নিয়া
বেলা মাছের মতন দেয় তা।
আর বেলা না সত্যি বেলা খান বেলা।
এই
যে বন্ধুরা দেখেন পুঁটি মাছ, এই যে
আমার আর উঠেছে গাছালে উঠে আছে। এইটা দেন, এইটা দেন, এইটা দিয়ে ও অনেক কেটে দিয়ে দেন। আরে কে কই? এটা কি পাঙ্গাস? ওইটা দিয়ে ওই টপটা কই? এ অনেক বেশি ভরবেন না, আল্লাহ হয়তো মরি যাবে না। লইন উড়ি দেন, কড়া উড়ি দেন। পুরি মাছ কে আমি দেখ দিয়া
হ্যাঁ, এই নাও।
পাঙ্গাসের মধ্যে তো 500 মাছ আছে।
পাঁচ স্পেশাল ভাই, 8 মাস চাই। পাঙ্গাস। ওই থো সাই না, ওই থোন পরেই তো মানে।
সমাজ গাড়বে না। মাছ না অনেক মাছ লাগে ভাইয়া।
লাল মাছ। এই সাগর দে দে, সাগর দে দে দে। এ বড় সিং রে ভাই, বড় সিং, বড় সিং। হ্যাঁ,
বলো তৈবে, বলো তৈবে, বলো তৈবে।
বোকাস্টিং কথা কাটা লাগবে।
ভাইয়া অনেক জোরে খারাপ।
কোন মাছ খাইছি?
আমি আর কি।
এই পাঙ্গাস জিয়া লাগবে অনেক।
পাকা।